আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, দুনিয়া এবং আখেরাতে সফল কাম হওয়ার জন্য ছয় প্রকারের জ্ঞানের দরকার। কয় প্রকারের জ্ঞানের দরকার? এক নাম্বার হলো আকীদা বিশ্বাস, মাদ্রাসায় আকীদা বিশ্বাস শিক্ষা দেওয়া হয়। দুই নাম্বার হলো ইবাদত, মাদ্রাসায় ইবাদত শিক্ষা দেওয়া হয়। তিন নাম্বার হলো আখলাক বা চরিত্র, আমাদের নবী বিশ্ব নবীর চরিত্র শিক্ষা দেওয়া হয়। চার নাম্বার হলো সমাজ ব্যবস্থা, মাদ্রাসায় সমাজ ব্যবস্থা শিক্ষা দেওয়া হয়। পাঁচ নম্বর হলো অর্থ ব্যবস্থা, মাদ্রাসায় সুদ মুক্ত অর্থ ব্যবস্থা শিক্ষা দেওয়া হয়। ছয় নম্বর হলো রাষ্ট্র পরিচালনা করা, রাষ্ট্র ব্যবস্থা, মাদ্রাসায় রাষ্ট্র পরিচালনা শিক্ষা দেওয়া হয়। তিনি বলেন, দুনিয়া এবং আখিরাতে সফল কাম হওয়ার জন্য যত প্রকারের জ্ঞানের দরকার সবগুলো মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়।